এদিকে দীর্ঘ চার মাস পরে আবারও চূড়ান্ত সুখবর এলো আওয়ামী লীগের জন্য। আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগাযোগ করে প্রবাসী সরকার গঠনের সিদ্ধান্ত নিলেন তিনি। অন্যদিকে আবারও দেখে নেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন হাসিনা। আবারও দেশে ফেরার ঘোষণা দিলেন ফোন করে।
আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। রিপোর্টের শিরোনাম হচ্ছে,
মানে এই প্রথম শেখ হাসিনা ভারতে বসে পাবলিক একটা অ্যাড্রেস করেছেন। এর আগে একটু চুরি করে ফোন কল করেছেন, সেটাকে রেকর্ড করে ছেড়ে দিতে বলেছেন, এগুলো করেছেন। দু একটা অফিসিয়াল স্টেটমেন্ট, ইনফ্যাক্ট এই সাম্প্রতিক সময় উনি অফিসিয়াল স্টেটমেন্টও দিচ্ছেন। যেন চিন্ময়কে গ্রেফতার করার পরে তিনি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, যেই সংবাদটি শুনলে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন খুশি হয়ে যাবেন এবং আওয়ামী লীগের জন্য এবার চূড়ান্ত সুসংবাদ এলো প্রায় চার মাস পরে। দর্শক, আওয়ামী লীগ আবার ফিরছে রাজনীতিতে। দর্শক, এবার বাংলাদেশের সব থেকে বড় পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার তারা প্রতিবেদন করেছে যে আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছে শেখ হাসিনা। দর্শক, কবে নাগাদ শেখ হাসিনা বাংলাদেশে আসছে বা রাজনীতিতে নামছে সেটা আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং শেষ পর্যন্ত থেকে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে দেখে আসি বিস্তারিত। আশা করি সঙ্গেই থাকবেন।
দর্শক সকলকে দেশবার্তা সংবাদে স্বাগতম। তো দর্শক শ্রোতা, আজকে সকাল থেকেই একটা নিউজ সকল গণমাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে এবং ব্যাপকভাবেই প্রচার করা হচ্ছে। রিপোর্টটার শিরোনাম হচ্ছে আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। রিপোর্টের শিরোনাম হচ্ছে এমনটা। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা ভাবছেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ঘুমিয়ে পড়েছে, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা শেষ হয়ে গিয়েছে, তারা বোকার রাজ্যে বোকার স্বর্গে বাস করছেন। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে শেখ হাসিনা কিন্তু এবং আওয়ামী লীগ কিন্তু এক মিনিটের জন্য ঘুমাচ্ছে না। তারা কিভাবে তারা পুনরায় ক্ষমতায় আসতে পারে, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটানো যায়, কিভাবে বাংলাদেশের মধ্যে একটা দাঙ্গা লাগানো যায়, এই নিয়ে আওয়ামী লীগ উঠে পড়ে লেগে গিয়েছে। এই নিয়ে আওয়ামী লীগ দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। তো দর্শক শ্রোতা, আজকে সকাল সকাল একটা রিপোর্ট দৈনিক জনকণ্ঠ তারা একটা প্রতিবেদন আকারে একটা রিপোর্ট তৈরি করেছে, আবারও রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, এটাই হতে পারে। তো দর্শক শ্রোতা দেখেন, রিপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। রিপোর্টটা দেখেন কি বলা হচ্ছে রিপোর্টে। জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নেওয়ার প্রায় চার মাস পর প্রথমবারের মতো জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা। দর্শক, দেখি কি বলা হচ্ছে। গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ যোগ দিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খলিল মাহমুদ চৌধুরী। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে শেখ হাসিনার শেখ হাসিনার সব তথ্য, শেখ হাসিনার বক্তব্য কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায়, ফেসবুক, ইউটিউব এবং সব জায়গায় শেখ হাসিনার মিডিয়াতেও শেখ হাসিনার বক্তব্য এবং শেখ হাসিনার প্রচার বন্ধ করার নির্দেশ দিয়েছে আমাদের মাননীয় আদালত। এরপর দর্শক শ্রোতা, খবরে কি বলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। গত পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ব্যাচ বেশ কিছু ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যদিও সেগুলো তারই কথোপকথন কিনা তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিয়েছে। ভালো, এরপর কি বলা হচ্ছে খবরে দেখেন। সত্যি কি শেখ হাসিনা রাজনীতিতে সক্রিয় হচ্ছে? বর্তমান Bangladesh ও প্রতিবেশী ভারতের মাঝে যে ধরনের টানাপোড়েনমূলক সম্পর্ক চলছে, আর এর মাঝেই আকস্মিক শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টি অনেকের ধারণা বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ। যদিও দলটি নতুন করে ফিরে আসা আসার তো কিছু নেই জানিয়েছে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান চৌধুরী। তিনি বলছেন আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে। দর্শক শ্রোতা, না, পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগ গা ঢাকা দিয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগ ভয়ে লেজ গুটিয়েছে, এটাই সত্য। খলিলুর রহমান বলছে বরাবরের মতোই আওয়ামী লীগ রাজনীতিতে আছে, না এটা না। তো দর্শক শ্রোতা, এরপর খবরে যেটা হচ্ছে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। নিউ ইয়র্কে দেওয়া বক্তব্য শেখ হাসিনার দাবি করা বিষয়ে অন্যতম ছিল Bangladesh এর সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত করা হয়েছে। দেশকে, দেশের মানুষকে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব উল্লেখ করে শেখ হাসিনা যা বলছেন তা দেশের স্বার্থে বলছে বলছেন জানিয়ে তিনি আরো বলেন, দেশ এখন দুর্বৃত্তদের হাতে চলে গেছে, কারণ আওয়ামী লীগ এই দেশের সৃষ্টির সাথে জড়িত। এদিকে বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ঠিক এমনভাবেই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব ধরনের বক্তব্য বিবৃতি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার ও প্রকাশ্যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল আওয়ামী লীগের আমলে, এটা আমাদের সকলের মনে আছে। চলতি বছর আগস্টে সেই আদেশ প্রত্যাহার করেছে হাইকোর্ট। যদিও শেখ হাসিনার বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞার কারণে সমালোচনা করে খলিল মাহমুদ বলেন, এটি বাক স্বাধীনতার হরণ। তিনি বলেন, জন্মলগ্ন থেকে আওয়ামী লীগ এ ধরনের নিষেধাজ্ঞা মোকাবেলা করে আসছে। শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ দর্শক, খুবই ইম্পর্টেন্ট।
আওয়ামী লীগের পক্ষ থেকে জোরালোভাবে সরকার প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার দাবি করা হলেও লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, শেখ হাসিনা বা তার দলের নেতাকর্মীরা কে কি করছে না করছে এই পুরো বিষয়টা একটি খেলার অংশ, এগুলো সব ফাঁকা আওয়াজ বলেছেন তিনি। এসব কর্মকাণ্ডের মাধ্যমে শেখ হাসিনা রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছে বলে মনে করেন বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শেখ হাসিনার বিভিন্ন ধরনের বক্তব্য প্রসঙ্গে বলেন, শেখ হাসিনা যেখানে যাই বলছেন বাংলাদেশের রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। এরপর বলা হচ্ছে, শেখ হাসিনা এগুলোর মাধ্যমে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের জনগণের জনগণের স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা ও স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ, এটিকে আমরা রাজনীতি বলতে পারি না বলে উল্লেখ করেন তিনি। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশে নিষেধাজ্ঞা দিয়ে আদালতের আদেশকে ঠিক এবং সমর্থনযোগ্য বলে জানিয়েছেন তিনি। হাসিনা ও তার দলের সকল জারি জুরি ফাঁস হয়ে গেছে উল্লেখ করে অন্যান্য গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, পাঁচ আগস্টের ঘটনার পর শেখ হাসিনা ও তার দল এখন যাই যাই করুক, কথা বলুক, আর bangladesh বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে পারবে না তারা, অর্থাৎ আওয়ামী লীগ। পাশাপাশি তিনি মনে করেন হাসিনা হিন্দু সম্প্রদায়ের উপর হামলার জন্য উস্কানি প্রদান করছেন। তো দর্শক শ্রোতা, এই রিপোর্টটি বিবিসি বাংলায় প্রথমে প্রকাশ করা হয়েছে, তারপর দৈনিক জনকণ্ঠ তারাও প্রকাশ করেছে। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমারও মনে হয় আবারও রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ, আবারও রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছে শেখ হাসিনা।
গতকাল আমার পোস্ট করা একটা ভিডিওতে লন্ডনে শেখ হাসিনার একটা সমাবেশে বক্তৃতা দেওয়ার কথা বলেছিলাম। আমি যারা শোনেনি তাদের উদ্দেশ্যে একটু জানাই যে গতকাল তার আগের দিন ইনফ্যাক্ট নিউ ইয়র্কে এই ধরনের একটা সমাবেশে তিনি পাবলিক স্পিকিং করেছেন। মানে এই প্রথম শেখ হাসিনা ভারতে বসে পাবলিক একটা অ্যাড্রেস করেছেন। এর আগে একটু চুরি করে ফোন কল করেছেন, সেটাকে রেকর্ড করে ছেড়ে দিতে বলেছেন, এগুলো করেছেন, দু একটা অফিসিয়াল স্টেটমেন্ট। ইনফ্যাক্ট এই সাম্প্রতিক সময় উনি অফিসিয়াল স্টেটমেন্টও দিচ্ছেন, যেন চিন্ময়কে গ্রেফতার করার পরে তিনি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও একটা স্টেটমেন্ট দিয়েছেন সেটার প্রতিবাদ করে। এরপর ওখানে জানিয়েছিলাম কিছুটা, এবং আমি সোফার যা দেখছি তাতে আমাদের একটু ভাবা দরকার আছে আমাদের সরকারের কি করা উচিত এবং এটাকে আমরা আসলে কিভাবে দেখবো, কেন এটা করা হচ্ছে। সেটা হলো লন্ডনে একটা বিশাল জনসভা তারা করবেন। এই পোস্টারে যা যা লেখা আছে আমি একটু পড়ি, পোস্টারটা দেখছেনই আপনারা। অবৈধ অসাংবিধানিক ও রাষ্ট্র ক্ষমতা জবরদখলকারীদের পদত্যাগ, মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহার এবং অবিলম্বে সকল গ্রেফতারকৃতদের মুক্তির দাবিতে বিশাল জনসমাবেশ। প্রধান অতিথি বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বিশ্ব শান্তির বলিষ্ঠ কণ্ঠ, মানবতার প্রতীক, গণতন্ত্রের মানসকন্যা, উন্নয়ন সমৃদ্ধির রূপকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমপি। মানে এত সব উপাধি, এত সব উপাধি, যেটা একটু সারপ্রাইজিং, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা লেখা হয় নাই।
আরও কিছু দিল ওরা কেন সেটা ব্যাপার। যাই হোক, যেটা জরুরি আমাদের জন্য মনোযোগ আকর্ষণ করার ব্যাপার সেটা হচ্ছে প্রধানমন্ত্রী বলা হচ্ছে এবং এমপি শেষে যোগ করা হচ্ছে, মানে শেখ হাসিনা এখনো এমপি এবং প্রধানমন্ত্রী। এখানে কারা কারা থাকবেন সেটা বলা আছে, ভেন্যু দেওয়া আছে আট December Sunday two P M. আয়োজনে এই জায়গাটা ইম্পর্টেন্ট, যুক্তরাজ্য আওয়ামী লীগ। প্রাথমিকভাবে আমরা একটা কথা বলে রাখবো যে bangladesh এর কোনো রাজনৈতিক দল তারা যখন নিবন্ধিত হয় প্রবাসে কোনো সংগঠন রাখতে পারবে না, এই শর্ত দিয়ে তারা নিবন্ধিত হয়, তারা কোনোভাবেই বিদেশে শাখা রাখতে পারে না। সুতরাং আমরা সেটা আওয়ামী লীগ হোক বা বিএনপি, অমুক দেশের বিএনপি, অমুক দেশের আওয়ামী লীগ, অমুক দেশের অন্য কোনো দল হতে পারে না, ফুল স্টপ। সো এটা একটা অবৈধ সংগঠন, এটা একটা অবৈধ দল। আওয়ামী লীগ যেহেতু এখনো bangladesh এ নিষিদ্ধ হয় নাই, কিন্তু আওয়ামী লীগ যদি নিষিদ্ধ নাও হয় এটা নিষিদ্ধ। সুতরাং bangladesh সরকার এই গ্রাউন্ডে ব্রিটিশ সরকারের কাছে প্রাথমিকভাবে অভিযোগ জানাতে পারে যে এটা একটা অবৈধ সংগঠন, এদের কোনো কর্মকাণ্ড এখানে করতে দেওয়া যাবে না। আচ্ছা, এটা না করতে পারলেও আসলে আরেকটা ঘটনা আছে, সেটা হলো তারা অন্য কোনো নাম দিবে। ধরুন তারা তো মুক্তিযুদ্ধ বা উন্নয়ন, ধরুন তারা উন্নয়ন লীগ বা মুক্তিযুদ্ধ লীগ কিছু একটা দিয়ে তারা একটা প্রতিষ্ঠান করলো বা লীগই রাখলো না, কোনো একটা ফোরাম টোরাম এসে যোগ করে একটা সমাবেশ তারা কিন্তু আয়োজন করতে পারে যেখানে শেখ হাসিনা বক্তৃতা দিতে পারেন। প্রশ্ন হচ্ছে শেখ হাসিনাকে এই বক্তৃতাটা করতে দেওয়া ঠিক হবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই বক্তৃতাটা দেওয়া কিন্তু একটা সিস্টেম্যাটিক প্ল্যানের পার্ট। নিউ ইয়র্কে দিয়েছেন, লন্ডনে দিয়েছেন, কয়েকদিন পর অন্য জায়গায় দেবেন, এবং গোপালগঞ্জেও এক কিছুদিন অন্তত তাদের এক ধরনের নিয়ন্ত্রণ ছিল। আস্তে আস্তে তারা দেশে আসার চেষ্টা করবেন, দেশের এরকম ছোট কোনো জমায়েত সেই জায়গায় তারা করার চেষ্টা করবেন, ধাপে ধাপে এগুলো হবে। এটা দিতে দেয়া ঠিক হবে কিনা, আমার মনে হয় bangladesh সরকার শক্ত কূটনৈতিক বার্তা পাঠাতে পারে ব্রিটেনের কাছে, তারা যাতে ডিপোজ শেখ হাসিনা, পালিয়ে যাওয়া শেখ হাসিনা যেন এই ধরনের বক্তৃতা করতে না পারেন সেটা নিশ্চিত করে। এই চাপটা জারি রাখা জরুরি, কারণ এখানে তাকে এখনো প্রধানমন্ত্রী ক্লেম করা হচ্ছে, এখানে তাকে এখনো এমপি ক্লেম করা হচ্ছে। Not only that, আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করার জন্য তিনি মারাত্মক রকম অপরাধ করার উস্কানি দিচ্ছেন। তিনি বাড়িঘরে আগুন টাগুন লাগিয়ে দিতে বলেছেন। এরকম ডকুমেন্ট যেহেতু আমাদের কাছে আছে, আমরা সেগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং এটা বন্ধ করা এই কারণে হয়তো দরকার যে ভারত এবং শেখ হাসিনা মিলে যে পরিকল্পনা করছে সেখানে আমরা যদি এটা বন্ধ করে দিতে পারি, সেটা আমাদের একটা কূটনৈতিক বিজয় হবে, এটা একটা বার্তা আমরা পৌঁছে দিতে পারবো। কিন্তু প্রশ্ন হচ্ছে এই কাজটা কেন করা হচ্ছে? আমার কাছে এই মুহূর্তে মনে হয় যে আমরা সামনের দিনগুলোতে শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী আছেন, উনি এমপি আছেন, মানে এখন পার্লামেন্ট কার্যকর আছে, এই ন্যারেটিভগুলো সামনে আনা হবে, মানে এই সরকার অবৈধ। আমি ভারতের প্রচুর মিডিয়াতে এই কথা বলতে শুনেছি, এবং বিশেষ করে আমি একটা জায়গায় শুনে খুব অবাক হই, সেটা হলো দ্য প্রিন্টের শেখর গুপ্ত। গদি মিডিয়ার মোটা দাগে যারা, তার তুলনায় কিছুটা সেন্সিবল মানুষ মনে হতো তাকে, যদিও গত নির্বাচনের আগে আমি তার খুবই খুবই বায়াসড একটা ভিডিও দেখেছিলাম। এখানে সাম্প্রতিক সময়ে তিনি যেসব bangladesh ইস্যুতে কথা বলছেন, সেখানেও তিনি আসলে ডক্টর ইউনূসের সরকারকে আনকনস্টিটিউশন এবং ইলিগাল বলছেন, যেটা লেজিটিমেট সরকার না, কারণ কনস্টিটিউশন এটা সেটা নেই। আমরা খুব ভালো মতো জানি কনস্টিটিউশন থাকা না থাকার ইস্যুটা, কিন্তু এই আলাপটা তারা তুলছেন। তার মানে হলো যদি এটা অবৈধ সরকার হয়, আগের প্রধানমন্ত্রী তো আছেনই, পার্লামেন্টও এক্সিস্ট করে, এবং bangladesh এরও কেউ কেউ শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়ে প্রমিনেন্ট, খুবই উল্লেখযোগ্য পাবলিক ইন্টেলেকচুয়াল শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন, কেউ কেউ সায়ও দিয়েছে। এক বাজে চর্চা bangladesh থেকে শুরু হয়েছে এবং কেউ যদি চায় তারা bangladesh এর রেফারেন্সও দিতে পারবে। আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে ভারতের কোনো একটা এরকম গুরুত্বপূর্ণ পত্রিকার ইউটিউব চ্যানেলে শেখ হাসিনার এই বক্তৃতা নিয়ে, পাবলিক স্পিকিং নিয়ে কথাবার্তা হচ্ছিল। সেখানে অ্যাঙ্কার বলছিলেন এক্স প্রাইম মিনিস্টার, বারবার ex prime minister Sheikh Hasina, ex prime minister Sheikh Hasina. Surprisingly একটু পরে তিনি একজন তথাকথিত বিশেষজ্ঞের সাথে কানেক্ট করেন। ভারতের বিশেষজ্ঞদের অবশ্য চেহারা আমরা রিসেন্ট সময় দেখেছি, যাই হোক, তো সেই বিশেষজ্ঞ এসে বরং অ্যাঙ্কারকে চ্যালেঞ্জ করছেন যে আপনি তাকে এক্স প্রাইম মিনিস্টার কেন বলছেন, তিনি কি রিজাইন করেছেন, তার রেজিগনেশন এটা কেউ দেখেছে? উনি তো নিউ ইয়র্কের স্পিচের কথা ওখানেও বলছেন উনি রিজাইন করার সময় পায়নি। সো এই ন্যারেটিভটা আমি মনে করি আস্তে আস্তে সামনে আনা হবে এবং শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার দাবি করানো হবে এবং কেউ কেউ আওয়াজ দিবেন। আমি ইনফ্যাক্ট এই বিষয়টা নিয়ে একটু ডিটেল কথা বলার সিদ্ধান্ত নিয়েছি, কারণ ব্যক্তিগতভাবে আমাকে দুই একজন জিজ্ঞেস করেছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কি সত্যি একটা প্রবাসী সরকার গঠন করবে কিনা। আমি আমার গত ভিডিওতে একটু বলেছি, আজকে আর একটু যোগ করি। ভারতে থাকা অবস্থায় শেখ হাসিনার পক্ষে একটা প্রবাসী সরকার গঠন করা ইম্পসিবল। শেখ হাসিনা অন্য তৃতীয় কোনো দেশে যদি থাকতো সেটা ডিপেন্ড করতো সেই দেশের সাথে bangladesh এর সম্পর্কটা কেমন। একেবারে যদি ধরুন বেলারুশে উনি চলে গেলেন, এমনকি রাশিয়ায় গেলেও এটা রাশা করতে দিতে বলে আমি মনে করি না, কিন্তু বেলারুশে চলে গেলেন, বেলারুশের সাথে আমাদের তেমন কোনো লেনদেন টেনদেন নেই, লুকাশেঙ্কোর আতিথেয়তায় তিনি আছেন, সেই ক্ষেত্রে তিনি বসে করলেও করতে পারতেন। খুব মেজর সমস্যা তো ওই দেশের বিরুদ্ধে আমরা যতই কঠোর হই, ওই দেশ যদি রাজি থাকে তিনি করতে পারতেন। বা ধরুন কম্বোডিয়াতে উনি গেছেন, নর্থ কোরিয়াতে গেছেন, কম্বোডিয়ার সাথে আমাদের খুব বেশি লেনদেন নাই, সুতরাং ওখানে করলেও কম্বোডিয়া সরকার যদি সিদ্ধান্ত নেয়, যেহেতু দুই পক্ষের পারস্পরিক তেমন কোনো সমস্যা নেই, সেটা হতে পারতো। কিন্তু bangladesh এর সাথে এত ইন্টিমেটলি, মানে আমি আমাদের জিওপলিটিক্যাল অবস্থানের কথা বলছি না, আমাদের বর্ডার বা আমাদের নেইবারের হওয়ার কথা বলছি না, জাস্ট বাণিজ্যিক যে ধরনের সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে বসে ভারত এটা অ্যাফোর্ড করতে পারে না। এবং ভারত সরকার অলরেডি দফায় দফায় bangladesh সরকারকে আসলে স্বীকৃতিও দিয়েছে। তারা আমাদের মানে আমাদের যে স্টুডেন্টরা যে গণঅভ্যুত্থান করেছে, যে ত্যাগ স্বীকার করেছে, তারা যে মারা গেছে, আহত হয়েছে, সেগুলোকে সেই অর্থে মূল্যায়ন করেনি, কিন্তু সরকারের সাথে আলোচনা করেছে, তারা কাজ করার জন্য বসে আছে। এমনকি তাদের পররাষ্ট্র সচিব শেষ পর্যন্ত bangladesh এ আসছেন, যারা মোদী ডক্টর ইউনূসকে ফোন করেছেন, কনগ্রাচুলেট করেছেন, যদিও আবার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের আমাদের দুইজন অতিথি জনাব জাহিদুর রহমান স্যারকে ধন্যবাদ জানাই, এবং আমাদের শুরুতে একজন বক্তব্য দিয়েছিল এবং পত্রিকাটা পড়ে শুনিয়েছিল, তিনার নামটা অজ্ঞাতবশত আমার জানা নেই, তো তিনাকেও ধন্যবাদ জানাই। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা দর্শকদের সামনে তুলে ধরেছেন তিনি। তো দর্শক, এ বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই জানাবেন। যেহেতু সময় অনেক কম, অবশ্যই আপনাদের সামনে পরবর্তীতে যে কোনো ভালো টপিক নিয়ে একটা সংবাদ হাজির করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও আওয়ামী লীগের ভাইয়েরা বেশি বেশি শেয়ার করবেন, এবং আপনি বলে যাবেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে bangladesh এর পরিস্থিতি ঠিক হবে কি হবে না। অনেকেই তাই বলতেছেন যে যুদ্ধের প্রয়োজন নেই, শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিলেই ভারতের সাথে সম্পর্ক আবারও ঠিক হয়ে যাবে? আপনি যদি তাই মনে থাকেন অবশ্যই, তাই মনে করে থাকলে অবশ্যই কমেন্টে এ লিখবেন, আর যদি তাই মনে না করেন অবশ্যই কমেন্টে বি লিখে সংক্ষেপে উত্তরটা দিয়ে যাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।